এবং আশেপাশে প্রকৃতি কি যে সবুজ সুন্দর ভালোই দেখাইতে। পাশে ধান ক্ষেত দেখলাম খুব সুন্দর, এগুলো আসে একটু অন্য জাতের আউক দেখলাম, এই আউক এইবার মগো আখ খাওয়ার পালা মুই বাজারে নিবে। আসসালামু আলাইকুম, আশা করি আমরা বাবাকে ভালো আছেন, মুইও ভালো আছি। তাই নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, অনেকদিন পর ভিডিও দিতে আসছি, এই জন্য দুঃখ প্রকাশ করছি। যাই হোক, আজকে মোরা যাইতে আসি আখ খাইতে। এটাকে আখ নামে না চিনতে পারেন, এটার শুদ্ধ নাম হইছে আখ এবং ইংলিশে আরে বলে সুগার খেইন। যাই হোক, মগো যাত্রা শুরু করতেছি। আজকে মূলত আখ খাইতে যাবো। যাই হোক, মগো এলাকার পাশে এই ক্ষেতটা মূলত। যাই হোক, মুই হুন্ডা লইয়া মোর লগে আর একটা পোলার লইয়া আগুয়ে যেতেছিলাম। রাস্তার কি অবস্থা দেখতে পাচ্ছেন, মোরা হুন্ডা রেখে গেলাম এবং মোরা ক্ষেতের এপার যাওয়ার পরেই মগো খাল পাড়াই ওই পারে যাইতে হইব, ওই পারেই মূলত এই আখ ক্ষেতটা। যাই হোক, নৌকা পাড়াই দিলে মোর লগে একটা পোলা লইলাম মোর বাড়ির পাশের। যাই হোক, অরে লই আগাইতেছিলাম। যাই হোক, এবার নৌকায় উঠলাম, নৌকায় উঠতে চারপাশ দেখতেছিলাম, ভালোই লাগতেছে।
কিছুই দেখে না।
অনেকদিন পর এই পরিবেশে আসলাম, সব মিলিয়ে পরিবেশ প্রকৃতি ভালোই দেখা যাইতেছে। যাই হোক, ওরা ছোটো একটা খাল আস্তে আস্তে পার হইলাম, পার হইয়াই মূলত উপরে উঠতে গেলাম।
হুম হুম।
উপরে উঠতেই যে দেখতে পাইলাম যে সেই আখ ক্ষেত।
না না না,
ইতিমধ্যে আখ ক্ষেতের অনেক কিন্তু আখ বেচতে লাগছে, প্রায় 3 ভাগের 1 ভাগ আখ কিন্তু তারা বেচতে লাগছে। এবং আশেপাশে প্রকৃতি কি যে সবুজ সুন্দর ভালোই দেখাইতেছিল। মুই ঘুরিয়ে ঘুরিয়ে আখ ক্ষেতের ভিডিও করতে আসছিলাম এবং ভিডিও করতে মোর ভালোই লাগতে আসছিল যে অনেকদিন পরে এরকম একটা পরিবেশ পরিস্থিতি যাইতে পারতেছি। যাই হোক, চারিপাশেই দেখতে পেলাম সুন্দর, পাশেই ধান ক্ষেত দেখলাম খুব সুন্দর। এগুলো আসলে মন ভালো করিয়ে দেয়। যাই হোক, এই পরিবেশ আপনারা আইবেন, ভালো লাগবে। পাশে আখ ক্ষেতটা ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশ দিয়ে ভিডিও করতেছিলাম। এবার একটু হাঁটতে হাঁটতে দেখার পালা। ক্ষেতের মধ্যে দিয়ে দুই আইলের মাঝখান দিয়ে হাঁটতে খুব ভালোই লাগে। এই দুই পাশে দুই যে আখ লাগাইছে, এটার আইল, আইলের উপর আখগুলো লাগাইছে। আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই পাশে একটু অন্য জাতের আখ দেখলাম, এই আখটা আবার একটু এই জাতের চাইতে ভালো এবং এই জাতের চাইতে এটা একটু খাইতে আবার ভালো হয়।
এগুলো একটু মিষ্টি বেশি হইবে।
যাই হোক, মোরা মগমতো আগুয়াই যে যাইতেছিলাম এবং চারিপাশের পরিবেশ প্রকৃতি দেখতেছিলাম। তারা হাটের দিন মূলত আখ নিয়ে বিক্রি করবে, এই জন্য আখ কাটতেছিল। সেজন্য মাঠের অনেক আখ কিন্তু আপনারা দেখতে পারতেছেন না যে আখ কিন্তু অনেক কাটতে লাগছে।
আর শার্ট লাগবে না, খালি শার্ট শার্ট করবে।
এইবার মগো আখ খাওয়ার পালা, মুই একটা লইয়ে পুরো তাড়াতাড়ি একদম ওই যে শিকড়গুলো আছে ওগুলোর মূল বলে ওগুলো কাটা শুরু করিয়ে দিলাম এবং খুব সুন্দরভাবে এটারে একদম পরিষ্কার করতেছিলাম, কারণ না হইলে আবার ধরে খাইতে আবার অসুবিধা হয়। যাই হোক, ওইটারে পরিষ্কার করতে আসছিলাম। পরিষ্কার করার পর এটার মূলত কাটাকাটি পালা। এবার আখটারে কাটলাম, কাটতে 3-4 টুকরা করলাম। এবার মূলত খাওয়ার পালা। অনেকদিন পর খাইতে আসি, পুরো মনে হইতেছে যে খুব শক্ত। আসলে আগে প্রচুর খাইতাম, এগুলা সেটতে কোনো সমস্যা হইতে না। যাই হোক, এবার খাওয়ার পালা, ভালোই মিষ্টি লাগতেছিল আখটা, একদম ফ্রেশ। মোরা যে শহর অঞ্চলে খাই একদম মেশিনের মধ্যে কেমিক্যাল টেমিক্যাল কিছু মেয়াই দেয়, অরিজিনাল আউকের কিন্তু স্বাদ পাইনি, এটা কিন্তু অরিজিনাল। আর এতে কিন্তু অনেক খনিজ উপাদান আছে। যাই হোক, দেখতে পাইতেছিলাম যে বাজারে নিবে এলে অনেক আউক কাটতে হ্যাঁ মাঠের পাশে রাখিয়ে দিয়েছে। এ আখ মূলত আডে নিয়ে বিক্রি করবে। ওই পাশেই দেখতেছিলাম একজনে ভালো করে কাটাকাটি করতেছে, ওই মাথাগুলো রাখিয়ে দিবে, মাথাগুলো আবার পরবর্তীতে আবার লাগাইবে। অনেকখানি শিকড় দেখছেন। এইবার মূলত মগো যাওয়ার সময় কিছু আখ দিয়েও দিছে। এবার মোরা খাল পার হইলাম, খাল পার হইয়ে মোরা মগো গন্তব্যের দিকে এগিয়ে ছুটলাম এবং তারে নৌকা বিদায় জানাইয়া তারে নৌকাটা ফেরত দিয়া মোরা মগো মতো আগাইতেছিলাম।
এদিকে দাও, এদিকে দাও লু।
সব মিলিয়ে ভালোই লাগতেছিল পরিবেশ পরিস্থিতি মিলিয়া। আপনারা সবাই ভালো থাকবেন, ফেসবুক পেজটিতে লাইক দেবেন।